হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester minor political science থেকে তোমাদের আমি রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষে এবং বিপক্ষে যে যুক্তিগুলো আছে তার উপরে ক্লাসটি নিব এবং এই পক্ষে এবং বিপক্ষে রয়েছে কোন কোন রাষ্ট্রবিজ্ঞানীরা তার উপরেও ক্লাসটা কিন্তু নেব, ঠিক আছে? তো তোমরা ক্লাসটি মন দিয়ে দেখবে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য এই কোয়েশ্চেনটা। তো চলো ক্লাসটি শুরু করার আগে যেটা রোজ বলি আজকেও বলছি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে এখনো। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো এক্সামের আগে নোটস নেওয়ার জন্য বা অন্য কোনো হেল্পের জন্য, তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. Number দুটো দেওয়া আছে এখানে, তোমরা দেখে নিতে পারো। এবং তোমাদের যে কোনো কোয়ারি থাকলে পরে তোমরা আমাদের এই নাম্বারটায় কল করে কিন্তু আমাদের সাথে কথাও বলতে পারো। তোমাদের সমস্ত কোয়ারি আমরা চেষ্টা করব সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার এবং প্রয়োজন মতো তোমাদের আমি হেল্প করারও চেষ্টা করব, যা সাপোর্ট করার সেটা অবশ্যই করব, ঠিক আছে? তোমরা অবশ্যই কিন্তু যাদের সত্যি হেল্প প্রয়োজন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে আর কি কন্ট্যাক্ট করতেই পারো, ঠিক আছে? চলো ক্লাসটি শুরু করে দিই। দেখো, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষে এবং বিপক্ষে যুক্তি, মানে রাষ্ট্রবিজ্ঞান কি আদৌ একটা বিজ্ঞান? দেখো, বিজ্ঞান মানে প্রত্যেকের মাথাতে সবার ফার্স্টে এটাই আসে যে ফিজিক্স, কেমিস্ট্রি, দেন হচ্ছে বায়োলজি, ঠিক আছে? কিন্তু যে রাষ্ট্রবিজ্ঞান বা এই যে রাষ্ট্র সংক্রান্ত যে আর কি জিনিসগুলো রয়েছে, এটাও যে এক প্রকার বিজ্ঞানেরই অংশ, এটা নিয়ে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানীদের মতে বেশ কিছু হচ্ছে কনফিউশন রয়েছে এবং হচ্ছে মতবিরোধও রয়েছে। প্রথমে আসি এর বিপক্ষে কারা রয়েছে। দেখো, মেটল্যান্ড, বার্কলে, বার্ক, ঠিক আছে? বার্কলে, বার্ক, ওরা গুলাবে না কিন্তু। মেটল্যান্ড, বার্কলে, বার্ক, এরা হচ্ছে এরা হচ্ছে তোমার মানে এই যে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার বিপক্ষে রয়েছে, ঠিক আছে? তার কারণ তারা দিয়েছে। প্রথম কারণ, কারণ নাম্বার ওয়ান হচ্ছে এটা যে তাদের মনে হয়েছে যে এই যে রাষ্ট্রবিজ্ঞানের যে আর কি অস্তিত্ব বা রাষ্ট্রবিজ্ঞানের যে পরিধি সেটা বেশ জটিল এবং ব্যাপক এবং সেই সঙ্গে অনিশ্চয়, মানে অনিশ্চয়তা দিয়ে পূর্ণ। ঠিক, তারা মনে করেন যে রাষ্ট্রবিজ্ঞান মানেই হচ্ছে ব্যাপকতায় ভর্তি, ঠিক আছে? রাষ্ট্রবিজ্ঞান মানেই অনিশ্চয়তায় ভর্তি এবং রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে তোমার এর যে পরিধি সেটা হচ্ছে বেশ বড় সড়ো এবং এটা বেশ জটিলও, কমপ্লিকেটেড, ঠিক আছে? আর সায়েন্স কিন্তু এতটা কমপ্লিকেটেড নয়, কেননা সায়েন্সে কি করা হচ্ছে, বিজ্ঞানের ক্ষেত্রে কি করা হচ্ছে, যুক্তি দিয়ে বিচার করে, বিশ্লেষণ করে, পরীক্ষা নিরীক্ষা করে, গবেষণা করে তারপরে কিন্তু সিদ্ধান্তে আসা হয়ে থাকে। এবং সায়েন্সের যে গণ্ডি সেটা অত বেশি ব্যাপকও নয়, অত বেশি জটিলও নয়। কাজেই রাষ্ট্রবিজ্ঞানকে কোনো মতেই বিজ্ঞান বলা চলবে না, এটা মনে করেন এই যে এই সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীরা। ঠিক আছে, তারা মনে করেন যে রাষ্ট্রবিজ্ঞান আসলেই অনিশ্চয়তা দিয়ে ভরা এবং ব্যাপক এবং সেই সাথে জটিল। সায়েন্স এত জটিল কখনোই হতে পারে না, কাজেই রাষ্ট্রবিজ্ঞান সায়েন্স নয়। তারা আরও একটা কারণ দিয়েছে। আরেকটা কারণ কি? আরেকটা কারণ হচ্ছে তারা মনে করে যে রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে পরিবর্তনশীল, মানে রাষ্ট্রবিজ্ঞানের যে বিষয়বস্তু সেটা হচ্ছে পরিবর্তনশীল, মানে মাঝে মাঝে এটা থেকে পরিবর্তন আসে। ঠিক আছে, এর ধরনে, এর হচ্ছে প্রকারভেদে, ঠিক আছে, এর বিষয়বস্তুতে মানে পরিবর্তন প্রায়ই আসে। কিন্তু সায়েন্স যেটা একবার আবিষ্কার হয়ে গেছে মানে হয়ে গেছে, যেটা একবার বিচার বিবেচনা দিয়ে যেটা ডিসিশন নেওয়া হয়ে গেছে তো হয়ে গেছে, ওটা আর চেঞ্জ হবে না, ওটা অপরিবর্তনীয়। কিন্তু রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে পরিবর্তনীয়, এর বিষয়বস্তু পরিবর্তনশীল, কাজেই রাষ্ট্রবিজ্ঞানকে কোনো মতেই বিজ্ঞান বলা চলবে না। এই দুটি কারণ এই এরা দিয়েছে যাতে করে তারা রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার বিপক্ষে রয়েছে। ঠিক আছে, এবার আসছি বিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষে কারা যুক্তি দিয়েছে। তো দেখো এদের মধ্যে রয়েছে Wilson, Aristotle, Hobbes, Montesquieu, Catlin, Bryce, Pollock. এরা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার হচ্ছে পক্ষে রয়েছে। ঠিক আছে, কেন? দেখো বিপক্ষে কিন্তু কমজন রয়েছে এবং পক্ষে বেশি জন রয়েছে। এবার এরা যেহেতু আচরণবাদী লেখক, এরা মনে করে যে রাষ্ট্রবিজ্ঞানে যেরকম যে কোনো বিষয়ে হোক কি করা হয়, সেটাকে ভালো করে অ্যানালাইজ করা হয়, সেটাকে ক্লাসিফিকেশন করা হয়, তারপরে গিয়ে একটা সিদ্ধান্তে আসা হয়, এটা তারা মনে করে। ঠিক আছে, এরা মনে করে যে রাষ্ট্র সায়েন্সে যেরকম বিচার দিয়ে, বুদ্ধি দিয়ে, পরীক্ষা নিরীক্ষা করে তারপরে একটা ডিসিশনে আসা হয়, ঠিক তেমন রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রেও কিন্তু ওরকম প্রকারভেদ করে জিনিসটাকে মানে বিভেদ করে তারপর হচ্ছে সেটাকে ভালো করে মানে পরীক্ষা করে অ্যানালাইজ করে তারপরে একটা সিদ্ধান্তে আসা হয়। কাজেই রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা যেতেই পারে, এটা হচ্ছে এনারা মনে করেছেন। ঠিক আছে, আরও একটা তারা যুক্তি দিয়েছেন, সেটা সেটা হচ্ছে তারা মনে করে যে রাষ্ট্রবিজ্ঞানের প্রচুর ভাগ রয়েছে। সায়েন্সে যেরকম ভাগ রয়েছে ঠিক তেমনই রাষ্ট্রবিজ্ঞানেরও প্রচুর ভাগ রয়েছে, এবং এই ভাগগুলো কি করে আলাদা আলাদা জিনিসকে হচ্ছে বোঝায়। ঠিক আছে, মানে রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে মেন আর কি জিনিসটা, এর বিভিন্ন শাখা রয়েছে, বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে, এবং এই ব্রাঞ্চগুলি বিভিন্ন টাইপের জিনিসকে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে হচ্ছে সে সমস্ত জিনিস সম্পর্কে আর কি তারা সিদ্ধান্তে আসে। ঠিক আছে, তো এই দুটো কারণ হচ্ছে বলেছে যারা এর পক্ষে আছে। তাহলে বিপক্ষে আমরা দুটো যুক্তি পাচ্ছি।
কি কি? একটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান জটিল, কাজেই হচ্ছে এটা বিজ্ঞান না, আর একটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পরিবর্তনশীল, তাই এটা বিজ্ঞান হতে পারে না। আর পক্ষে যারা ছিল তারা বলেছে যে রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে বিজ্ঞানের মতোই পরীক্ষা নিরীক্ষা করে অ্যানালাইজ করে তারপরে হচ্ছে সিদ্ধান্তে আসা হয়। আর দুই নম্বর তারা বলেছে যে রাষ্ট্রবিজ্ঞানেরও কি আছে, সায়েন্সের মতো বিভিন্ন আর কি ক্লাসিফিকেশন আছে, শ্রেণী বিভাগ আছে, এবং তারা এই বিভাগগুলি কি করে বিভিন্ন প্রকারের জিনিসকে অ্যানালাইজ করে তারপর সেগুলোতে সিদ্ধান্তে আসে। ঠিক আছে, তো স্টুডেন্টস আজকের ক্লাসটা এতটুকুই ছিল। আশা করি তোমরা বুঝতে পারলে পক্ষে এবং বিপক্ষের ব্যাপারটা, রাষ্ট্রবিজ্ঞানকে কেন সায়েন্স বলা হয় আর কেন সায়েন্স বলা হয় না, এই নিয়ে দুই দলের মধ্যে কিন্তু মতবিরোধটা রয়েছে। তোমরা এটা ভালো করে পড়ে নেবে তোমাদের এক্সামের জন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.